জানতে চাচ্ছি।
না ভাই, আমরা এগুলো কিছু জানি না তো।
আপনারা কেন আসছেন?
আমরা লাস্টে এসে একটু দেখতে।
কি দেখছেন?
ভাঙচুর করতেছে, ভাঙচুর দেখে আমরা আসছি।
এই ঘটনা কখন ঘটে?
এটা প্রায় 7:30।
সন্ধ্যা 7:30?
হ্যাঁ, 7টা, 7:30।
কি নিয়ে ঘটনা ঘটে?
শুনলাম একটা রুগী নাকি মারা গেছে, এইটা নিয়ে।
12টার দিকে আনছে।
রোগীর নাম বলেন।
রোশন আরা বেগম।
বয়স কত?
বয়স 48-50।
স্বামীর নাম?
রোশন আরা বেগম।
স্বামী আবুল বাশার।
স্বামীর নাম মৃত আবুল বাশার।
বাড়ি কোথায়?
বাড়ি 9 নম্বর ওয়ার্ড, শামসুলাবাদ।
বলেন, কি হয়েছে?
আমার বোনকে পিত্তস্থলীতে কিডনি হয়েছে, এই পাথর হয়েছে।
হ্যাঁ।
পিত্তস্থলীতে পাথর হয়েছে, পাথর অপারেশন করানোর জন্য এখানে আনছে। এখানে আনছে, তারা ভুল সিদ্ধান্তে ফুটা করতে যায়, ভুল জায়গায় ফুটা করি আমার বোনকে মারি ফেলাইছে। মারা যাওয়ার পর আমার বোনকে ঢাকা নিয়ে যায়।
কটার
তারপরে আমরা এসে ওই ডেড বডি পাইনি, তারা হাসপাতাল থেকে বাসায় নিয়ে চলে গেছে। এখন আমরা সুরতহাল করতে চাচ্ছি, যদি বাদী চায় তাদের আবেদনের প্রেক্ষিতে, কিংবা আমরা নিজেরাও সুরতহাল করতে পারবো আমাদের জিডি মূলে করে। তার আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। যদি তারা অভিযোগ দেয়, আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা নেব। ধন্যবাদ।
শুধু কি সুরতহাল করলে হবে?
মারা যাওয়ার পরে জনগণ একটু উত্তেজিত হয়েছিল, এখন স্বাভাবিক। পরবর্তীতে আমরা সবাই বলেছি, আইনকে কেউ নিজের হাতে তুলে নেবেন না। যে ঘটনা ঘটছে, এটা অভিযোগ যদি পাওয়া যায়, তাদের দোষীদের বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
হ্যাঁ, এখানে তো ভাঙচুর করছে, এরা কারা ভাঙচুর করছে?
এরা উত্তেজিত কিছু জনগণ বা এলাকার, কিংবা এখানে তো চলমান রাস্তা, হয়তো ওইভাবে মার্ক করা যায়নি। আমরা ভিডিও দেখে বিভিন্নভাবে এগুলো আইডেন্টিফাই করে আমরা বলতে পারবো।
আচ্ছা, পরিবারের লোকজন অভিযোগ করছেন আর কি যে ডাক্তারের ভুল চিকিৎসায় তাদের রোগী মারা গেছে।
পরিবারের লোক বলছে, বললাম আমরা, আপনারা বলছেন, আপনারা এটা অভিযোগ লিখিত আকারে দেন, আমরা তা আইনগত ব্যবস্থা গ্রহণ করবো। আমাদের আইনগত ব্যবস্থার মধ্যে রয়েছে সুরতহাল রিপোর্ট, পোস্টমর্টম রিপোর্ট, এগুলো নিয়ে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ।
না, ভিতরে, ভিতরে।
এখানে আপনারা তো পরে আসছেন।
হ্যাঁ?
এখানে আপনারা তো আপনারা পরে আসছেন।
ঘটনার সময় ছিলেন না। আর প্রশ্ন করি, আপনি ঘটনাস্থলে ছিলেন কি না?
ঘটনার সময় আপনারা ছিলেন না। ঘটনাস্থলে আমি এই জায়গায় ছিলাম, এখানে।
আপনি ঘটনার সময়, হ্যাঁ, এই ঘটনার সময় এখানে, হ্যাঁ।
এখানে ছিলাম।
তারপর কি হয়েছে বলেন?
এটা ভাই। নাম্বার বাই রিসেপশনে দেখেন আমার কার্ড আছে।
আচ্ছা, এদিকে বলেন, শেষ করেন ভাই, বলেন।
তো আমি এখানে দেখছি যে কিছু লোকজন আসে তুমুল করে ওখানে এই ভাঙচুর শুরু করছে, যে চেয়ারটা যা আছিল রিসেপশনের আপনার ডেস্কটপ ল্যাপটপ এগুলো সবগুলো ভাঙে চুরে চেয়ার ছুড়ে মারে, চেয়ারের সামনে পাইছে এরে তখন এলোপাতাড়ি মারতেছে।
এদিকে ভাই, হ্যাঁ।
এখানে আসি এই যে এগুলো সব উঁচু করে আমার গায়ের দিকে মারছে, এখানে যা যা ছিল এগুলো আমাকে ছুড়ে মারছে। এ দেখেন এগুলো সবগুলো ছুড়ে মারে ভেঙে ছুড়ে, এখানেও দুইটা ডেস্কটপ ছিল, এগুলো সব ভেঙে ছুড়ে।
ডাক্তার আর যিনি রোগী হলো ডাক্তার রাত্রিয় ডাক্তার, ওনার দায়িত্বে আমার ক্লিনিক ইউজ করছে ডাক্তার নুরুল মহিম, উনি FCPS surgery MS subject আছে এনি হাও। আর অ্যানেস্থেসিয়া ডাক্তার ইকবাল সাহেব দিয়েছেন। রোগী যে একটা পর্যায়ে ডাক্তার সেটা ভালো বলতে পারবে, অনেক পর্যায়ে রোগী খারাপ হয়ে গেছে। পরে এনআইসি সাপোর্ট লাগবে ওদের বলা হয়েছে, ওরা ওখানে বের করে ওখানে নিচে ওখানে রোগীটা মারা গেছে, শুনছেন মারা গেছে আর কি। এরপর আমি তো ওখানে গেছি দেখার জন্য, এমনি শুনতে পাবো অতর্কিত তারা অনেক লোকজন এসে এই ভাঙ নিচতলা ভাঙচুর অনেক কিছু আমাকে পেলো, আমাকে বলো আপনি, আমি এটা দেখতে যাচ্ছি, আমি এখন দায়িত্বে নাই, আমার ট্রাস্ট মেডিকেল আলাদা।
মেশিন জানি না, কিন্তু আমি যতটুকু মেশিন দেখছি, মানে একটা মেশিনও নিচতলায় মানে ইয়াতে নাই।
আচ্ছা, আনুমানিক কত টাকার ক্ষতিগ্রস্ত হতে পারে?
প্রায় কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে সব মিলে। আপনারা তো দেখছেন, মানে কিছু নাই। এরপর আমাদের স্টাফ যারে যেভাবে পারছে, যেমন আমরা তো এখন দেখছেন, আর অন্যরা যে যার বাইরে চলে গেছে, কে কোনো হাসপাতাল চলে গেছে, কেউ সদর হসপিটাল, কে কোথায় আছে আমরা খোঁজ কিন্তু জানি না।